আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সেনবাগ বাজার। সেনবাগ বাজার থেকে কোরাইশ মুন্সী যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে আমরা কোরাইশ মুন্সী বাজারের দিকে যাইতেছি। তো আজকের ভিডিওতে আমি এই রোডটার সম্পূর্ণ অংশটাই দেখানোর চেষ্টা করব আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। এই রোডটার ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, আগে কিন্তু এই রোডটা অনেক ভাঙা ছিল, তার পরবর্তীতে আমি এখন দিতেছি অনেকদিন পরে, যে আগের তুলনায় বর্তমানে কতটুকু উন্নতি বা অবনতি হয়েছে ওইটা দেখানোর জন্য। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এখন আছি কিন্তু সেনবাগ উপজেলা এবং কি কাদরা ইউনিয়নের দিকে আছি এবং কি আমরা যাচ্ছি কোরাইশ মুন্সী, ওইটা পড়ছে কিন্তু দাগনভূঞা উপজেলা রাজাপুর ইউনিয়নের মধ্যে পড়ছে, ফেনী জেলা, এবং কি এদিকেটা হচ্ছে নোয়াখালী জেলা। এই রোডটা মানে নোয়াখালী এবং ফেনী সংযোগ স্থাপন করছে, তো পুরাটাই দেখাবো। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকা তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলা ভিডিও দেখতেছেন সবগুলা ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। একটু সামনে গেলে হাতের ডাইন সাইডে এখানে একটা প্রাইমারি স্কুল আছে এবং কি এখানে একটা মাহফিল হবে, ওইটার প্রস্তুতি চলতেছে এবং কি এখানে একটা মাদ্রাসা আছে, আমি একটু করে দেখাচ্ছি।
মাঠে।
তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এটা হচ্ছে বিন্নাগুনি তাহফিজুল কুরআন মাদ্রাসা। এখান থেকে কোরাইশ মুন্সী বাজার পাঁচ কিলোমিটার। এই রোডটা কিন্তু ফেনী এবং নোয়াখালী সংযোগ Road. আমরা কিন্তু সেনবাগ উপজেলার মধ্যে আছি, এটা নোয়াখালী জেলা। এবং কি সামনে যাচ্ছি কোরাইশ মুন্সী, এটা কিন্তু দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা।
এটাকে অষ্টদ্রোণ সেনবাগ বলা হয়। ডাইনে যাবি।
সোজা রোডটা ধরে গেলে ডুমুরুয়া ইউনিয়নের ওইদিকে যাওয়া যাবে। আমরা হাতের ডাইন সাইডে যে রোডটা আছে এই রোডটা ধরে একদম কোরাইশ মুন্সী বাজার পর্যন্ত যাব, পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু সুন্দর, রোডটা কিন্তু ভালো আছে। আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটাকে কি বলে? আর কি আছে? সালাম আলাইকুম। হিজলি, হিজলি সরকারি প্রাথমিক বিদ্যালয় এখান দিয়ে আছে। আছে। ওরে বাবার, কাকু কাকু মতো নতুন। হম, কাকু কোম্পানির স্যার।
রাস্তায় রাস্তায় গিয়ে তো আইল্যান্ড।
হুম, ওদিকে মাঠে ধানগুলো এখনো আছে, সুন্দর। এখানে এটাকে মনে হয় খেজুরতলা বলা হয়, খেজুরতলা। এটা দেখ, এটা হচ্ছে হিজলি খেজুরতলা, আর এটা কাদরা ইউনিয়ন। কোরাইশ মুন্সী আর তিন কিলোমিটার। এটার নাম কি? আমরা ডাইনে যাব। হ্যাঁ, জামালপুর কেন দক্ষিণ পাড়া। এটা হচ্ছে সেনবাগ মনে হয়। হয় এর আগে জানো, এর আগে যাইতো দে। আমরা এখন ফেনীর মধ্যে প্রবেশ করছি। এখান থেকে কোরাইশ মুন্সী বাজার দুই কিলোমিটার।
তো নিয়ে আসে।
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। আর এই রোডটার কিন্তু এদিকের অংশ অনেকাংশে ভাঙা, আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি। কোরাইশ মুন্সী বাজার আমার থেকে কিন্তু বেশি দূরে না, এই রোডটা ধরে একটু সামনে গেলে বাচ্চির উচ্চ বিদ্যালয় এবং কি বাচ্চির সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয় পড়বে এবং কি তার পরবর্তীতে কোরাইশ মুন্সী বাজার পড়বে।
আজকে মনে হয় কোরাইশমুন্সী হাট বার, হ্যাঁ ব্যাগে গরু হাট হয়ে যাবে।
আমি পুরাটাই দেখাবো। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং কি এদিকের আশেপাশে অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা পাবেন কোরাইশ মুন্সী বাজারের আমি ড্রোন ভিডিও দেখানোর চেষ্টা করব।
তোর মামুন সাহেবের রাস্তা আমরা কি হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি দাগনভূঞা উপজেলার অনেকগুলো বাজারের আপনারা ড্রোন ভিডিও পাবেন, পাশাপাশি সেনবাগ উপজেলা এমনকি নোয়াখালী জেলার অনেকগুলো বাজার বা Area ড্রোন ভিডিও আপনারা পাবেন।
সাত নম্বর মামুন না, রাধাপুরের মামুন রাধাপুরের
তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
একটা মসজিদ, সামনে গিয়ে আমরা বামে যাব। এখান দিয়ে বাচ্চির স্কুলটা দেখা যাবে, আর এটা হচ্ছে বাচ্চির প্রাইমারি স্কুল। আমরা কিন্তু চলে আইছি। এটা হচ্ছে বাচ্চিরি উচ্চ বিদ্যালয়, বাচ্চিরি বহুমুখী উচ্চ বিদ্যালয়, নতুন ভবন। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা কিন্তু এখন কোরাইশ মুন্সী মেইন বাজারের দিকে প্রবেশ করতেছি। আপনারা তো দেখতেছেন। আর যে সড়কটা ধরে আমরা প্রবেশ করতেছি এটা হচ্ছে যে কোরাইশ মুন্সী এবং সেবারহাট বাজারের প্রধান সড়ক।
আমরা এখন কুরাইশ মুন্সি বাজারে প্রবেশ করব।
এই সড়কটা ধরে আমরা এখন কোরাইশ মুন্সী বাজারে প্রবেশ করতেছি।
হ্যাঁ, সোজা যাও,
আর আজকের ভিডিওতে আমি একটু করে বাজারটা দেখাবো, তারপরে ভিডিওটা আমি শেষ করব।
সোজা।
কোরাইশ মুন্সী বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কোরাইশ মুন্সী বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটা হচ্ছে বাজার, বাজার।
এবং কি কোরাইশ মুন্সী বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। সোজা রোডটা ধরে গেলে আপনারা একদম দরবেশের ওইদিকে যাইতে পারবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই।
বাস এখান থেকে গাড়ি দাঁড়া।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন।
সিগারেট দোকানের সামনে খাইলে না, সিগারেট মিগারেট খাইতে দিতি তুই খাস দোকান দোকান কেন সামনে।
আসসালামু আলাইকুম।